তো থোর কাটছিলাম, থোরগুলো ভাজা চাপিয়ে দিয়েছি। আর এইদিকে কেটে রেখেছি টমেটো, তারপর সজনা ডাটা, আলু, এদিকে মাছ ভাজা, আর এখানে মশলাটা করে রেখেছি। তো এখন আমি রান্নাটা চাপানোর জন্য একদম প্রস্তুতি আমার কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, রান্না চাপবে। আর ভাত অটোমেটিক হয়ে গেছে, আর একটা তরকারি কিন্তু হয়েছে, এই যে এটা শাশুড়ি মা করেছে। আর আমি এখন রান্না করব বাদ বাকি এই থোর ভাজা, তারপর এই মাছের ঝোল করব। তো আজকে পুরো রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার। তো লবণ হলুদ কিছুই দেওয়া হয়নি এটার মধ্যে, তো লবণ হলুদ একটু দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তো হলুদ দিয়ে দিব। তবে যাই বলুন না তাই বলুন, রান্না করতে বেশ ভালোই লাগে। এটা রান্না করা একটা কিন্তু নেশার কাজ রান্না করাটা। তো এটা হালকা আছে ভাজতে হবে, নাহলে পুড়ে যাচ্ছে। তো ভাজাটা পুরোটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের সাথে আমি শেয়ার করবো। লঙ্কাটা আমি ছেড়ে দিয়েছি, আর লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব, কারণ লঙ্কাটা ভাজা না হলে ভালো একটা গন্ধটা আসে না, আর গন্ধটা থেকে যায়, কাঁচা কাঁচা গন্ধটা থেকে যায়। তো অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছা ছিল যে সজনার ডাঁটা দিয়ে মাছের ঝোল করব টমেটো আলু দিয়ে। তো আজকে লাস্ট আমি করেই ফেললাম যে না, খাওয়ার যখন ইচ্ছে হয়েছে তাহলে রান্না করে নিই। বাড়িতে মাছ আছে, কালকেও মাছের ঝোল হয়েছিল, কালকে পটল দিয়ে রান্না করেছিলাম। কালকে রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকের যে রেসিপিটা করলাম সেটা সজনা ডাঁটা আলু সব কিছু দিয়ে মাছের একটা ঝোল আর থোর ভাজা। তো থোর ভাজা
চৈত্র মাস হলে আমাদের বাঙালিদের সজনার টাইম, আর এই সজনা দিয়ে মাছের ঝোল না হলে ভালো লাগে নাকি?
তো আজকে সজনা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল করব। আর এটা আমার খুবই প্রিয় খাবার, খুবই ভালো লাগে। যেরকম করলা আলু তরকারিটা আমার খুবই ভালো লাগে, নিজের মতো করে রান্না করে একদম তিতা হয় না, সেরকম এই যে তরকারিটা, এটাও কিন্তু আমার দারুণ লাগে। সজনা দিয়ে আলু দিয়ে ভালোভাবে রান্না করলে কিন্তু দারুণ টেস্ট হয়। এমনি আলু মাছের তরকারিকেও হার মানিয়ে দেয়। পরিমাণ মতো হলুদ। তো হালকা একটু জল দিয়ে ঢাকবো, তাহলে কিন্তু সেদ্ধ হবে না। সজনার ডাঁটাটা মোটা তো। আর এখানে হচ্ছে থোর ভাজাটা, এই যে ঢাকা দিলাম। আর এদিকে কচি থোর ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ পছন্দের, তাই জন্য থোর কটা ছিল ভাবলাম যে কেটে ভাজাই করি। আর যে কোনো ঘন্টের মধ্যে দিলে কিন্তু আরও ভালো লাগে। এই ঘাটি তরকারি, সবজি তরকারি সব কিছু মিলিয়ে মিশিয়ে এগুলো দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। এই তরকারিটাকে এখন ভালো করে আমি কষিয়ে নেব। কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন? বলো। খিদা পাইছে, তরকারিটা হোক, মাছের ঝোল দিয়ে ভাত খাবা।
লাস্ট এরকম হয়েছে কষিয়ে। আর যে কোনো তরকারি না কষালে কিন্তু ভালো লাগে না। আর এটা আমি এতটা কষিয়েছি যে এরকম হয়ে গেছে। তো আমার কষানো প্রায় শেষ। এবার আমি ওই জন্য ঝোলের জলটা দেবো। আর টেস্টটাও কিন্তু খুব অসাধারণ ছিল। আর একটু কষার সময় হালকা লবণটা বেশি না হলে জলটা দিলে আর কি একটু লবণটা কম হয়ে যায়। তো আমি ওই জন্য টেস্ট করে নিলাম। আর যে কোনো তরকারি রান্না করার সময় আমি কিন্তু টেস্ট করি, কেউ হয়তো করে না, বাট আমি না করলে আমার আইডিয়াটা হয় না ভালো রকমভাবে। তো মাছগুলো আমি ছেড়ে দিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। পুরো রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। চাইলে কিন্তু আপনারাও বাড়িতে এরকমভাবে সজনার ডাঁটা, আলু, টমেটো, মাছ এরকমভাবে আপনারা রান্না করতে পারেন। খুবই সুন্দর লাগে খেতে, অসাধারণ একটা রেসিপি। তো এইভাবে করে দেখতে পারেন কিন্তু আপনারাও। বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে কালারটা এরকম এসেছে। আর একটু পাক করে নেব, পাক করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগ রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন ব্লগ দেখার জন্য, নতুন নতুন দৃশ্য দেখার জন্য, নতুন নতুন রান্না দেখার জন্য।